Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা new vlog এ তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি ভ্লগটা কিন্তু বেশ ভালো লাগবে তোমাদের, তো অবশ্যই পুরো ভ্লগের সাথে থেকো। তো ওই যে বললাম বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর আগের দিন যে শাড়িটা পরেছিলাম, শাড়ি আরও দু একটা নাইটি টাইটি ছিল, সেগুলোকে একটু জল ধোয়া করে মেলে দিয়েছি। কি বলো তো, মানে মেলে দিচ্ছি। ভাবছিলাম পুকুরে যাব, কিন্তু এই 8:30 9টার দিকে যদি পুকুরে যাই প্রায় অনেক লোকই পাবো। এবার দেখো, লোক থাকলে তোমাকে কেউ কিছু জিজ্ঞেস করলে তাকে তো অ্যান্সার দিতেই হবে, কথা তো বলতেই হবে। তো সেই কারণে না আমি চেষ্টা করি পুকুরে একটু ফাঁকা টাইমে যাওয়ার, যাতে গিয়ে আমি আমার কাজটা শেষ করে চুপচাপ বেরিয়ে আসতে পারি। তবুও হয় কোথায়, গেলে নয় মামি নয় বোন কেউ না কেউ থাকে, কিন্তু আমি চেষ্টা করি একটু ফাঁকা টাইমে গিয়ে শুধুমাত্র আমার কাজটা শেষ করে চুপচাপ বেরিয়ে আসার। আমি একটু মানুষজনের সাথে কমই কথা বলতে পছন্দ করি আর কমই মিশতে পছন্দ করি, মানে আমার বলতে পারো ভালো লাগে না। এবার যেহেতু আমার বোন, আমার মামিরা, এবার এদের সাথে তো কথা বলতেই হবে, এরা যেহেতু আমার আপন মানুষ, ব্যাস এইটুকুই, মানে যতটুকুনি কথা না বললে নয় ওইটুকু। তো সেই কারণে আমি পুকুরঘাটে একটু ফাঁকা টাইমে যাই, জানো তো। তো ওদিকে বাসি জামা কাপড় সব কিন্তু ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে দেখো, আমার আজকে ঘরে সত্যি কোনো কাজ হয়নি, পাগলা আজকে পুজো দিয়েও যেতে পারিনি। মানে আজকে আমি একটু লেট করে ঘুম দিয়ে উঠেছি, বলতে পারো ওই 6:30 6:45টার দিকে। তো সেই কারণে ওকে না আমি টিফিনও বানিয়ে দিতে পারিনি, আর ঘরটাও পরিষ্কার করে দিতে পারিনি যে পুজো দিয়ে যাবে। শুধুমাত্র ফ্রিজে খাবার ছিল, যেটা পাগলা খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে সত্যিই লেটের কারণে না আমার নিজেরও খুব খারাপ লাগছে যে দেখো পুজোটাও দিয়ে যেতে পারলো না আর টিফিনটাও করে দিতে পারলাম না। এবার মাঝে মাঝে না সবসময় একই টাইমে ওঠা যায় না, মাঝে মাঝে একটু টাইম এপার ওপার হয়ে যায়। নিজে থেকেও করতে চায় না, তবে কী জানো তো ঘুমই ভাঙতে চায় না, এই আর কি। তো সেই কারণে আজকে কোনো টিফিনও বানাতে পারিনি। আর এদিকে বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর জানো তো এই গরম পড়ার পর থেকে কিন্তু আমরা আর খাটে শুই না, মানে নিচেই বিছানা করে নিচেই ঘুমানো হয়, কারণ পাখার হাওয়াটা না খাট অবধি আসে না, সেই কারণে কিন্তু আমরা নিচেই শুই। আর ওই একটা গদি মতো পেতে নিই, উপর থেকে একটা চাদর আর বালিশ, আর সাথে তো মশারি থাকেই, কারণ মানে আমাদের ঘরে বিশেষ করে তুমি সকাল থেকে সন্ধে মশা পাবে, মানে এত পরিমাণ মশার উৎপাত যে তুমি দুদণ্ড শান্তি করে বসতে পারবে না এরকমটা। মশারি তো টাঙাতেই হবে, সন্ধে হলেই মশা মারার ধূপ দিয়ে দিই, তারপরে ঘুমানোর সময় মশারি টাঙাতেই হয়। তো ওই নিচেই এখন বিছানা করে শুচ্ছি। পাগলা বলছিল যে কি বলো তো একটা টেবিল ফ্যান কেনার কথা, কিন্তু আমি বললাম যে না থাক, নিচেই বিছানা করে শোয়া হয়ে যাবে, এক্সট্রা আর কেনার কোনো প্রয়োজন নেই। তো এইদিকে দেখো আমি কিন্তু বিছানার চাদরটাকে চেঞ্জ করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, তো এদিকে বিছানার চাদরটাকে আর কি এই চাদরটা পাতলাম। আর কাচাকুচি এখনও অনেকটাই পড়েছে, প্রায় টুকটাক অনেক জামা কাপড়ই রয়েছে, আর এই তো বিছানার চাদর বালিশের কাভার সব পড়েছে। তো ভাবছি ওই 12টার দিকে গিয়ে আর কি কাচাকুচি করে আসবো, জানো তো। যাই হোক, তো আমি জানি না কথা বলতে থাকলে কেন আমার এত গলা ধরে যায় আমি বুঝতে পারি না, নিজেরও খুব অসুবিধা হয়, আমি জানি তোমাদেরও খুব খারাপ লাগে, কিন্তু কি করবো বলো, কথা বলতে বলতে আমার গলা ধরে যায়। যাই হোক, এইদিকে দেখো কত জামা কাপড় আমি জমিয়ে রেখেছিলাম আগের দিনে, পাগলারই রয়েছে সব, আর একটা দুটো হয়তো আমার নাইটি রয়েছে, সবটাই কিন্তু আমি বালতির মধ্যে রেখে সার্ফ ও কমফর্ট সব গুছিয়ে রেখে বাথরুমে রেখে দেবো। মানে সব কাজ সেরে একেবারে আর কি ঘাটে যাবো, জানো তো, সেই কারণে। তো এদিকে কিন্তু আমি হালকা হাতে ডাস্টিংটাও করে নিয়েছি, আর এখন আর কি ঘর বারান্দা রান্নাঘর সব খুব ভালো করে মানে আর কি ঝাড়ু দিয়ে দেবো। তারপর মুছে নিয়ে যাব একটু দোকানে, টুকটাক দোকানের জিনিস কিনতে হবে। ওই ঘরটা একটু ফাঁকাও রয়েছে বলতে পারো, বলতে নেই যেটা আর কি বাড়ন্ত সেটাই বলতে পারো। তো টুকটাক এক সপ্তাহের একটু জিনিস কিনে নিয়ে আসবো। যাই হোক, তো এদিকে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিলে বলতে পারো আমার বাসি ঘরের কাজ শেষ হবে। তবে এখনও কোনো সকালে টিফিন বানানো হয়নি, আর আমার এখনও ব্রাশ করাও হয়নি, জানো তো। শুধু তাড়াহুড়ো করে আমি কাজটা করছি, যেহেতু আমার এত কাজ পড়ে রয়েছে, আর এত কাজ থাকলে না নিজের উপর খুব প্রেশারও থাকে, মনে হয় যেন কখন সারবো। আর বিশেষ করে গরমকালে, জানো তো, এমনি তো এটা সব সময় হয় যে কখন কাজ সারবো, আর গরমকালে কি হয় বলো তো, সকাল থেকে যেটুকু তুমি শান্তিভাবে কাজ করবে করবে, আর তারপরে দেখবে বন্ধুরা ওই তোমার 12:30 একটা এত পরিমাণ গরম লাগে, তখন না কাজেও ঠিকঠাক মন বসাতে পারি না, জানো তো, সেরকম ঘামও হয়, এত পরিমাণ গরম লাগে। তাই চেষ্টা করি যে একটা দেড়টার মধ্যে যেন একটু পাখার তলায় বসতে পারি, এই আর কি। সব কাজ সেরে যাব ঘাটে, স্নান, তারপর তোমার শ্যাম্পু কাচাকুচি সব করে এসে এরপরে পুজোটা কমপ্লিট করে তারপরে একটু বসবো, মানে এরকমটা ভাবি, তো সেই জন্যেই আর কি। যাই হোক, তো এদিকে দেখো ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, সাথে বারান্দাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেবো। তারপরে যাব আর কি একটু তোমার বাজার করতে, জানো তো বাজারটা পড়ে রয়েছে বললাম না, যে সকালে টিফিনটাও তো কিছু করতে পারবো না, সেরকম একটা ঘরে কিছু নেই, তো সেই কারণে বলতে পারো একটু বাজার করতেও যেতে হবে। তো এই যে দেখো ঘর বারান্দা খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, সাথে কিন্তু আমি মোছামুছি কমপ্লিট করে তারপরে গিয়েছিলাম দোকানে। আর এই যে দেখো আমি কিন্তু এক সপ্তাহের বাজার তুলে নিয়েছি, আর এক সপ্তাহ আমার আপাতত চলে যাবে। এই যে ডাল আর সাথে ডিম, সয়াবিন তেল, সার্ফ, মানে যা যা লাগে, আলু, পেঁয়াজ, তিনজনের সংসার তো আরামসে চলে যায়, তো সেই কারণেই আর কি। আর ডিম বেশি তুললাম না, যেহেতু গরমকাল, তো ডিম তো অত খাওয়া হবে না, টুকটাক রেখেছি আর কি। আর এই সোয়াবিনের প্যাকেট নেওয়া হয়েছে, আর একটা সোয়াবিনের প্যাকেট পাওয়া যায় যেটাতে বাটি ফ্রি দেয়, তো সেটাতে পেলাম না। আর এই তেলটা নেওয়া হয়েছে, মানে এখন একটু অল্প অল্প করেই চালাতে হবে, পাগলা বললো একটু কষ্ট করে চালিয়ে নিও। যাই হোক, তো সাথে সাবান, শ্যাম্পু আর একটু রসনাও নিয়েছি, জানো তো এই গরম পড়ছে, একটু রসনা বানিয়ে যদি ফ্রিজে রাখতে পারি তাহলে আমার পাগলার খুব পছন্দ। তো এই যে দেখো টুকটাক কিছু বাজার করে নিয়ে আসলাম, যেগুলো আমার একটু মানে প্রতিদিনের প্রয়োজন হয় আর কি, সেগুলোই। তো এটা আপাতত আমি টেনে টুনে এক সপ্তাহ চালিয়ে দিতে পারবো, নিজের ওপর সব কিছু আর কি, নিজে যেভাবে চালাবে। আর সাথে একটা রুটি এনেছিলাম, তো দুটো ডিম ভেঙে আর এই যে দেখো একটু ডিম টোস্ট করে নিচ্ছি। প্রায় অনেক দিন পর ডিম টোস্ট বানাচ্ছি জানো তো, সব সময় ঘরে আমাদের ভাত তরকারিই থাকে, এই ম্যাগি, চাউমিন, ডিম টোস্ট, পরোটা এগুলো খুব কম বানানো হয় আমাদের ঘরে, ভাত তরকারি এগুলোই খাওয়া হয় জানো তো। তো অনেক দিন থেকে ইচ্ছা করছিল একটু ডিম টোস্ট বানাবো, তাই দেখো ডিমটা মানে ডিম তো এনেছিলাম, সাথে একটা রুটি এনেছিলাম, আর এটাই এখন আপাতত সকালের টিফিনে খাবো। তো এরপর ব্রাশটাও করে নিতে হবে, আর সাথে তো সকালবেলা আমি ব্রাশ করার পর একটু ছোলা বাদাম খাই, তো সেটা ভেজানো হয়নি বলে খাওয়া হবে না, এক গ্লাস জল খেয়ে তারপরে কিছুক্ষণ পর আপাতত এটা খাবো আর কি। তো প্রায় অনেক দিন পর খেয়েছি, এত ভালো লেগেছে যে তোমাদের কি বলবো। এখনও দুপুরে রান্নাবান্না সবটাই পড়ে রয়েছে। আর দেখো সকালে যেহেতু একটু দেরি করে উঠেছি, সমস্ত কাজই আমার দেরি হয়ে গেল, তবু তাড়াহুড়ো করে করার চেষ্টা করছি যাতে সমস্ত কাজ সেরে একটু বসতে পারি, কিন্তু তবুও না ওই যে একটু বেলা করে উঠেছি তাতেই আমার কাজে দেরি হয়ে গেছে। একটু সকাল সকাল উঠলে কী হয়, ধীরে সাস্তে কাজগুলোকে গুছাতে পারি জানো তো, একদম সময় নিয়ে হাতে। আর এই দেরি করে উঠলে এই একটা প্রবলেম, মানে সময় পেয়ে উঠি না গো, কী করবো কি না করবো। তো এদিকে দেখো পুরো দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, আর ওই যে একটু ডিমটা বেঁচে রয়েছে ওটাকেও ওই চাটুতে ফেলে একটুখানি মানে হালকা করে একটু ভেজে নেবো আর কি, ব্যাস ওটাও হয়ে যাবে খাওয়া। আর এর সাথে ডিম টোস্ট। আর ওইদিকে দেখো একটু দুধ গরম করেছি, দুধ ছিল ফ্রিজে, তো ভাবলাম রেখে রেখে সেই কেটে যাবে, তো এই জন্য আমি দুধটাকেও গরম করে নিয়েছি। ব্যাস সকালের টিফিন ডিম টোস্ট, সাথে একটু দুধ গরম, ব্যাস এইটুকুই। আর ওপর থেকে আমি একটুখানি ওই যে টমেটোর সস দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো জানো তো, মানে যা মন চাইছিলো তাই করে নিচ্ছিলাম। তো এদিকে যেহেতু আমার বাসি ঘরের সব কাজ শেষ, দোকানেরও জিনিস আনা হয়ে গেছে, শুধুমাত্র একটু পুকুর ঘাটে যাব, কাচাকুচিটা করতে হবে, আর সাথে রান্নাটা আর পুজোটা, এই তিনটে কাজ পড়ে রয়েছে। তাই ভাবলাম একটু বসে ধীরে সাস্তে আমি একটু সকালের টিফিনটা করে নিই জানো তো, খুব তাড়াহুড়ো করে মানে টিফিন করি, মানে যখন অনেক কাজ পড়ে থাকে।
যাই হোক, এই যে আমার সকালের টিফিনটা তো কমপ্লিট করে নিলাম, মানে হয়ে গেছে বানানো, এবার কমপ্লিট করে নেবো। আর সকালে টিফিন কমপ্লিট করে এই যে দেখো এখন আর কি একটু রসনার জল করছি। ওই যে রসনা কিনে এনেছিলাম, তো বড় 2 লিটারের বোতলে একটু চিনি জল করে রসনার জলটা করে ফ্রিজে রেখে দেবো। আর যেটা কিন্তু পাগলা এসেই আর কি বোতলটা ধরবে আমি জানি, এ বোতল আমার জন্য থাকবে না, ওর খুব ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা রসনার জল। তো অ্যাকচুয়ালি আমি ওর জন্যই বানিয়ে রাখছি। যাই হোক, তো এরপর যাব পুকুরে, তারপরে আর কি কাচাকুচি করে আর কি রান্নাটা বসাবো, স্নানটাও করে আসবে একেবারে, তারপরে পুজোটা দিয়ে রান্নাটা বসাবো। তো এদিকে দেখো এখনও রসনাটা মানে 5 প্যাকেট এনেছিলাম, আর 5 প্যাকেটে হয়েও যায়, সাথে তো চিনি দিয়ে একটু হয়েও যায়। তো এই যে রসনা জলটা করলাম, তো এদিকে রসনা জলটা করে ফ্রিজে রাখবো, রেখে যাব পুকুরে। আর এখন আশা করি পুকুরটা ফাঁকা পাবো পুকুরে, তো গিয়ে টুকটাক কাজগুলোকে গুছিয়ে বেরিয়ে আসতে পারবো, তাহলে এক্সট্রা কোনো কথা বলতে হয় না। আর লোকের মধ্যে গেলে তো কথা বলতেই হবে, কিছু করার থাকে না। যাই হোক, এই সকালে রান্না বান্না, বাসি ঘরের কাজকর্ম, রান্না বলতে সকালের টিফিন, এইভাবেই করতে হয়। একটু গরমে দেরি করে উঠলে না এত পরিমাণ অসুবিধা হয়, সময়ের সাথে তাল মেলাতে পারি না। যাই হোক, তো এই যে দেখো রসনাটা করে ফ্রিজে রেখে দিলাম। আর তারপরে গেলাম পুকুরে, আর পুকুরে গিয়ে বোনকে বলছি আমাকে একটু হেল্প করে দে, কারণ পুকুরে তো আমি আর ট্রাইপড নিয়ে যাই না, ওকেই বলি যে আমাকে একটু হেল্প করে দে তো। বোন আমার হেল্প করে দেয় সত্যি কথা বলতে। তো এদিকে দেখো সমস্তটাই কিন্তু কাচাকুচি করে নিয়েছি, আর এখন কিন্তু ধুয়ে নিচ্ছি, এরপরে স্নানটাও করে নেবো, যেহেতু ভিজেও গেছি তো একেবারে স্নান করে পুকুর থেকে যাব। তাহলে আমার এদিকে সব কাজ শেষ, গিয়ে শুধু আমি পুজোটা দেবো আর তারপরে রান্নাটা বসিয়ে দেবো। এরকমটাই ভেবে রেখেছি, মাথাতে খেলিয়ে রেখেছি যে এরপর ঘরে গিয়ে পুজো দেবো আর তারপরে রান্নাটা বসাবো। তো চলো আজকের মতো টাটা।